বলে কি আমি কানে শুনতে পাচ্ছি না, এটা ডক্টরের কথা হলো। আমি সিঁড়ি অব্দি দৌড়াতে দৌড়াতে পেছন পেছন গেছি, আমাকে এই কথা ডক্টর বললো।
বালুরঘাট জেলা হাসপাতালে ফের চিকিৎসায় গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ উঠল। ঘটনায় চাঞ্চল্য বালুরঘাট জেলা হাসপাতালের মেডিসিন বিভাগে। বিষয়টি জানাজানি হতেই সোমবার দুপুরে বালুরঘাট জেলা হাসপাতালের পুরনো ভবনের মেডিসিন বিভাগে বিক্ষোভ দেখায় মৃতার পরিবারের লোকজনেরা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাঁজা সহ বিশাল পুলিশ বাহিনী। এদিকে এ নিয়ে অভিযোগ দায়ের করতে চলেছে মৃতার পরিবার। অভিযোগ পেলে পুরো ঘটনা খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন বালুরঘাট জেলা হাসপাতালের সুপার কৃষ্ণেন্দু বিকাশ বাগ। মৃত রোগীর নাম দুলাল সরকার, বয়স চুয়ান্ন বছর, বাড়ি বালুরঘাটের কালিকাপুরে। গত পরশু তাকে হাসপাতালে ভর্তি করা হয়। রক্তাল্পতা নিয়ে তাকে ভর্তি করা হয় বালুরঘাট জেলা হাসপাতালে। গতকাল এক বোতল রক্ত দেওয়াও হয় অসুস্থ ওই রোগীকে। এরপর সোমবার দুপুরে মারা যায় ওই রোগী। পেটের ছবি তোলা হবে এই বলে রোগীকে দীর্ঘক্ষণ না খাইয়ে রাখা হয় বলে অভিযোগ। অথচ দুপুর হলেও তোলা হয়নি সেই ছবি, যার জন্য রোগীর মৃত্যু হয়েছে বলে অভিযোগ। চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলেছে পরিবার। এ নিয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন বলে জানান মৃতের পরিজনেরা। এ বিষয়ে মৃতের স্ত্রী রীনা সরকার কি জানালেন শোনাবো আপনাদের।
তো একদম জিরো হয়ে গেছিলো, চেম্বারে ডাক্তার দেখালাম, তারপরে রিপোর্ট দিছিল রক্তের, রক্তের রিপোর্ট তুলে দেখলো রক্ত একদম জিরো, পাঁচ পয়েন্ট আছে রক্ত।
হুম হুম
তা আমাদের তারপরে সেদিনই রাত্রেবেলা বললাম যে চলো হসপিটালে। তো বললো আজকে গেলে তোরা ফেলেই থুবে, এরকম রক্ত তো আজকে দিবেও না। আমরা বাড়িতেই সারা রাত জাগিয়ে রাখলাম, রাখে সকাল হওয়ার ভোরবেলার সঙ্গে সঙ্গে নিয়ে আসলাম হসপিটালে। নিয়ে এসে কালকে সঙ্গে সঙ্গে রক্তের কথা বলা হলো, রক্ত কালকে দিয়ে দিল। আজকে করলো ভুল, আজকে ভুলের জন্য মরলো, না হলেও আজকে জিনিসে বাড়ির থেকে তাকে ডাকি নিয়ে ওষুধ বাই করে দেওয়া হলো, দিয়ে না খাওয়ানো হলো, বললো সেটা খাইও আমার কমছে না, আরো বাড়তি মুখেই হচ্ছে।
তারপর কি ভালো হয়েছিল?
তখন ডাক্তার সকালে আসলো, তাড়াতাড়ি আসতে আসে তখন বললো ডাক্তার ফটো তুলবো, খাওয়া হবে না, না এদিকে লাগনি।
হুম এগুলো কিছুই লেখেনি আবার এদিকে।
তাহলে আপনাকে শুধু মুখে বললো ফটো তুলবো রক্ত দেবো, এদিকে কিছুই করে কমপ্লিট করে দিয়ে গেল।
কি মনে কি মনে করছেন, চিকিৎসায় গাফিলতির জন্যই মারা গেছে?
হ্যাঁ, চিকিৎসার জন্য, কারণ চিকিৎসা যদি ওই খাওয়া পড়তো, ওই ফটো তোলায় আনতাম, লোকটা এরকম হতো না। সে তো দেখতেছে দুর্বল হয়ে গেছে, তার খাওয়ার প্রয়োজন ছিল। তাকে কালকে বলে গেলে ডাক্তার সব খেতে পারবে বলে তাকে হরলিক্স খাওয়ালাম রাত্রেবেলা। তাও নার্সেরা এখন হয়তো ওরাও বুঝতে পারতেছে নাকি, বলছে কি আপনারা কেন খাওয়ালেন হরলিক্স, হরলিক্স খাওয়াইয়ে তো গ্যাস হয়ে গেল।
মৃতের পুত্রবধূ পূজা সরকার জানান,
বলে কি আমি কানে শুনতে পাচ্ছি না, আপনি আপনি আপনাকে লিখে দিয়েছি, আপনি এবার দেখে নেন। আমাকে বলছে দেখে নিতে, বলে কি আমি কানে শুনতে পাচ্ছি না, এটা ডক্টরের কথা হলো। আমি সিঁড়ি অব্দি দৌড়াতে দৌড়াতে পেছন পেছন গেছি, আমাকে এই কথা ডক্টর বললো। আর ডক্টর আমাকে এই কথাটা বললো, আমি সিঁড়ি অব্দি চলে গেছিলাম বলতে বলতে।
আমি বললাম যে ডক্টর, আমাদের পেশেন্টের রক্ত লাগবে, তাহলে রক্তের ব্যবস্থা করেন। বলছে কি রক্ত তো লেখেনি ডক্টর, তাহলে আমরা কি করে করবো? আমি বলছি, তাহলে ডক্টরকে ফোন করে বলেন ডক্টর আমাদের পেশেন্টকে রক্তের জন্য আমরা ভর্তি করানো হয়েছে। বলে কি হবে, ডক্টরকে ফোন করা যাবে না। তো যাবে না তাহলে কি করা যাবে? বলছে ডক্টর আসবে রাত্রি আটটায়, তখন কথা হবে। তাহলে এতক্ষণ কি পেশেন্ট কি পড়ে থাকবে ওখানে? তারপরে আসলো, যখন দেখে পেশেন্ট সিরিয়াস অবস্থা তখন এসে ওরা ইনজেকশন করতেছে, তখন এসে ট্রিটমেন্ট করলো, আর আগে কিছু হয়নি। আর আমি যখন বলি তখন ডক্টর চলে গেল, আমি পেছন পেছন গেলাম, ডক্টর কি করবো, বলে কি আমি কানে শুনতে পাচ্ছি না।
এ বিষয়ে বালুরঘাট জেলা হাসপাতালের সুপার কৃষ্ণেন্দু বিকাশ বাগ কি জানালেন শুনুন।
শুনেছি একটা যে মেডিসিন ওয়ার্ডে একজন অ্যানিমিয়া রোগী, অ্যানিমিয়া ছিল, ওদের শ্বাস- শ্বাসকষ্ট, মারা গেছে। পার্টি মনে স্যাটিসফাইড নয়। আহ, এবারে অভিযোগ পেলে আমরা তদন্ত করে দেখব।
মানে যেটা বলছে চিকিৎসায় গাফিলতিতে, মানে সেটা কি
না, সেটা তো দ- আমরা পুরো ইনভেস্টিগেট না করলে তো ব- চিকিৎসায় গাফিলতি আছে কি নেই সেটা তো বোঝা যাবে না। না, সেটা দেখ দেখবো, যদি গাফিলতি থাকে অবশ্যই পার্টি অভিযোগ করলেও আমরা তদন্ত করবো, যেহেতু কথাটা আমার কানে এসছে। আর যদি তাতে কারো ইয়ে থাকে তাহলে আমরা হায়ার অফিসে কিছু রিপোর্ট পাঠাবো।
এমনি তদন্ত কমিটি কোনো গঠন টঠন?
হ্যাঁ, করে দেবো।
বারবার করে স্যার যে এই- এই ধরনের একটা অভিযোগ উঠেই আসছে, এটাকে কিভাবে দেখছেন?
হ্যাঁ, হাসপাতালে দেখো, সবাইকে তো আর কোথায় কিছু একটা অসুবিধা ঘটছে, ঘটতেই পারে। যদি ঘটে তো আমাদের দেখার জন্য আমরা আছি, করে আমরা রিপোর্ট পাঠাই। চেষ্টা করছি আমরা যাতে যত কম এরকম ঘটনা ঘটে বা আর না ঘটে।
Bureau report, news today.